বাবর আলী শুট আউট হয়ে মৃত্যু হওয়ার ঘটনায় পরিবারের পক্ষ থেকে দাবি তুলল আসামিদের ফাঁসি। ভগবানগোলার রমনা ডাঙ্গাপাড়ায় গতকাল অর্থাৎ শুক্রবারের দিন সকালবেলায় শুট আউট করে মেরে ফেলা হয় বাবুর আলী। এই ঘটনায় আজ শনিবারের দিন পরিবারের পক্ষ থেকে দাবি তুলল, যারা মেইন আসামি তাদেরকে এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। লিখিত অভিযোগের ভিত্তিতে নজরের নাম ছিল এবং আরও আদার ছিল, তাদের মধ্যে থেকে তিনজনকে ধরা হয়েছে। 1 নম্বর আসামি যিনি, তিনি ভগবানগোলা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ গোলাপ শেখ, তাকে পুলিশ এখনো পর্যন্ত অ্যারেস্ট করতে পারেনি। আর এই নিয়েই মৃতার পরিবারের পক্ষ থেকে দাবি তুললে তাকে অ্যারেস্ট করে আদালতের মাধ্যমে যাতে তার ফাঁসি হয় এবং তার সঙ্গে যারা এই ঘটনায় জড়িত তাদেরও ফাঁসির দাবি করলে এবং সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়ল তার মেয়ে এবং পরিবারের ভাই ও আত্মীয় স্বজনরা। একই সঙ্গে গতকাল থেকে আজ পর্যন্ত ওই এলাকায় পুলিশি টহলদারি ও পুলিশ ক্যাম্প বসানো হয়েছে, যাতে ওই এলাকায় আর অপ্রীতিকর ঘটনা না ঘটে। ঘটনাস্থল পরিদর্শনে ছিলেন ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপক ঘোষ মহাশয় ও লালগোলা থানার ও শিশুপ্রিয়া রঞ্জন মাঝি ও ভগবানগোলা সার্কেল ইন্সপেক্টর মানস দাস। তারাও এলাকায় বিভিন্নভাবে টহলদারি করলেন, সেই ছবিও ধরা পড়ে আমাদের ক্যামেরায়। খবরটি দেখে ভালো লাগলে শেয়ার এবং লাইকের জন্য অনুরোধ করা হলো। কি বলছেন পরিবারের লোকজন, কি দাবি তুলেছেন বিস্তারিত শোনাবো এই খবরের মাধ্যমে আপনাদের।
আমার ওই দাদাটা ওই বাইরে বিরাজ করছিল, বিরাজ করতে করতে ওর আগে ওই পিস্তল দেখে এদিকে আহত হতে আমাদের ওই গেটে ওখানে এই মেসের ওদিক থেকে গুলি, এই সে পিস্তল নিয়ে এসছে আর এদিক থেকে গোলাম নিয়ে এসছে। দিয়ে এই যে যুবর আর সাহেব আলী, ওরা দুটোকে যেমনি আমি গেটের আধখান লাগাই আছে আর গেটের মধ্যে দুটো গুলি ফায়ার করেছে, না হলে ওদেরকে দুটো গুলি লাগতো। ওটা হচ্ছে কি মেসের আর গলিম, দুটোকে ফায়ার করলে আমি হাড়াহাড় দরজা লাগিয়ে দিলাম, দরজাতে দুটো এসে লাগলো। তারপরে এদিক থেকে এসে এখানে ভাই ছিল, ওই ভাইকে এখানে ধরে ওই গলিম পেছাটানে এখানে একটা গুলি মেরেছে, আর এখান করে এসে ধরেছে মেসের আর গলিম, গলিম এখান দিয়ে এখানে গুলি ফায়ার করলো। আর ই বলছে ওই সাদরুল মুখ চাপা ধরলো, আর ওই যে গামছা ছিল ফেটুয়াটা খুলে আর একজন কি ওর নাম এই মিঠু, ওই মিঠুর কাছেও পিস্তল আছে, ও ধরেছে।
মানে সবার কাছে পিস্তল ছিল।
হ্যাঁ, সবারই কাছে পিস্তল ছিল, শুধুই পিস্তল।
যে কোন জায়গাটাতে গুলি মেরেছিল একটু দেখান।
এই জায়গাটাতে, এই তো এখানে রক্তপাত এখানে আছে, হ্যাঁ এ তো এখানে রক্তপাত আছে, এই জায়গাটাতে গুলি মেরেছে।
যাও ওখানে যাও, তোমাকে তো দেখাতে হবে।
এখানে গুলি সহ পড়েছিল, এখানে তিনটা গুলি ছিল, গুলি ফায়ার করা হয়েছিল ওর মাথা।
আচ্ছা, তখন আপনার ভাই কি করছিল?
আমার ভাই এখানে দাঁড়িয়েছিল, বিরাজ করছিল, হাতে বিরাজ ছিল,
ব্রাশ করছিল?
ওই তো বেরাস পড়ি আছে।
বিরাসে দেখেন পড়ি আছে বিরাজ।
আচ্ছা, কি চাইছেন এখন অবধি?
আমরা এখন যে মেন আসামি ধরতে চাই, ধরা চাই।
কজন ধরা পড়েছে শুনেছেন? তাদের মধ্যে কেউ ছিল কি যারা ধরা?
হ্যাঁ ছিল ওই, হ্যাঁ তিনজন ছিল।
হ্যাঁ, ওদের মধ্যে তিনজন ছিল।
ও মেন আসামি আমরা ধরতে চাই, ধরা চাই।
মানে এখনো মেন আসামি ধরতে চাই। যে মারা গেছে উনি কে হয় আপনার?
ও আমার দাদা হয়।
কি নাম আপনার?
আমার নাম ময়না বিবি। মেনা স্বামী গলিম শেখ আর মেসের শেখ, ওরা ধরা পড়েনি এখনো।
হুম।
আর ইয়ারুল শেখ, মিঠু শেখ, এই এদেরকে ধরা চায়।
ঠিক আছে।
ওরা সব এই ইয়ে হচ্ছে কি গলিম শেখ, ও হচ্ছে পিস্তলের ব্যবসা করে।
ঠিক আছে।
তার।
এমন কিছুই করেনি, ওর সঙ্গে কোনো টকঝাট নাই, ঝামেলা নাই, ঝঞ্ঝট নাই, কোনো দিন কোনো ই নাই। এখানে একটা মিডিয়া নিয়ে এসেছিলাম রাস্তাটা করার জন্য। ওই রাস্তাটা করার মিডিয়ার সামনে বলা হয়েছিল এটাই যে এই রাস্তাটা হচ্ছে না, এত জল পানি কাদা, তাতে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, স্কুলে যেতে পারছে না, মাদ্রাসায় যেতে পারছে না, পড়াশোনার সামনে তখন পরীক্ষা ছিল।
মানে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে।
এবার ওর উদ্দেশ্য এটাই বোঝা যাচ্ছে যে আমার নামে কমপ্লেনটা কেন করলো। এটাই বলা হয়েছিল যে ও টাকা রাস্তার বার করছে, নিজে খেয়ে নিচ্ছে, রাস্তার দিকে কোনো গুরুত্ব দেয় না। আর এটাই হচ্ছে ওর মনে হয় দুশ্মনী। তাছাড়া ওর সাথে কোনো সংঘর্ষ নাই, কোনো কিছু নাই, জমি জায়গা কিচ্ছু নিয়ে কোনো কিছু হয়নি। এ তো আমি ছিলাম না, আমি আরামবাগে ছিলাম। আজ মানে 3 দিন যাওয়া হয়েছে, 4 দিনকার দিন আবার বাড়ি চলে এসেছি, বাইরে কাজে ছিলাম।
মানে বাইরে কাজে ছিলেন? হুম। কি শুনেছিলেন ওখানে?
এর মধ্যে ওখানে শুনেছি যে গুলি করেছে।
কে কে করেছিল?
এবার গুলি করেছে তো আমি বললাম, নাম জিজ্ঞাসা করলাম কে কে করেছে, গোলাম, মেসের, সাদরুল আর ইয়ে মিঠু আর নেকতার আর ইয়ারুল। দুজনা তিনজনাতে একজনা পা চেপে ধরেছে, একজনা হাত, একজনা মুখ আর একজনা বডি, আর কানের এই কান শিকাতে আর এই পেছনে 3টা গুলি করেছে 3 জায়গাতে। এই তো ঘটনা। আমরা চাইছি এখন মেন আসামি গিলিন এখন পর্যন্ত পুলিশ প্রশাসনে কোনো অ্যাটাক নিলে না। এখন পর্যন্ত মেন আসামি গিলিন কেন ধরা পড়লো না? যে 3-4টা আসামি ধরা পড়েছে তার মধ্যে তো 3টা নাম আছে আর বাদ বাকি গিলিনের নাম নাই। তো এগলিন কবে ধরা পড়বে আর কবে এই বিচারটা আসবে, আমি এটাই চাইছি।
এর এর পিছনে কি কেউ আছে?
এর পেছনে আছে, এর পেছনে হাত আছে গোলামের, এর পেছনে হাত না থাকলে পরে, কোনো মাথা না থাকলে পরে এই 2 নম্বরই ব্যবসা, পিস্তলের ব্যবসা করে, তো 2 নম্বরই ব্যবসা করে বলেই তো ওর বড় বড় লোকের সাথে হাত আছে বলেই তো এই মাস্তানি করে মানুষ খুন করেছে, দিনে দুপুরে পিস্তল হাতে নিয়ে দৌড়া বেড়া হেঁটে বেড়াচ্ছে, তারপরে কাউকে মানছে না।
বড় কোনো মাথা আছে নাকি?
এর প্রচুর পরিমাণ মানে শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই।
প্লাস ওকে আমি চাই যে ওর ফাঁসি হোক। আমি কিছু চাই না, আমার ভাইয়ের মরেছে, আমার শোক পালনের কোনো দরকার নাই, আমি ফাঁসি চাই এর আসামি গিলিনের।
কি নাম আপনার?
আমার নাম আকবর আলী। ফাঁসি হলে আমি সন্তুষ্ট, আর ফাঁসি যদি না হয় আর এই আসামিগুলি যদি না ধরতে পারে, পুলিশে যদি প্রোটেক্ট না দেয়, তাহলে কিন্তু এমন একটা কাজ হয়ে যাবে, তখন পুলিশ প্রশাসনও রোখা মুশকিল হয়ে যাবে। এটাই আমি চাই যে এই জানে দ্বন্দ্বটা যা হয়েছে হয়েছে, এটা যেন দ্বন্দ্ব না হয়, যেন পুলিশ প্রশাসন অ্যাটাক করে।
আপনি কে, বাবর আলীর কে হয়?
আমি বাবর আলীর আমি ছোট ভাই।
আমার আব্বা বিছানায় শুয়েছিল, বিছানা থেকে উঠে এসে এখানে ব্রাশ করছিল। ব্রাশ করতে করতে এদিক থেকে দুই আসে দুজনা, এদিক থেকে আসে দুজনা, এদিক থেকে আসে দুজনা। আমার আব্বার পেছনে এরকমভাবে হাত ধরে একজন, মুখ চেপে ধরে একজন, আর একজন এখানে গুলি করে গোলাম শেখ, আর মেসের ধরে থাকে, মিঠু হাত ধরে থাকে। আমার আব্বার যে গুলি করেছে তারা আমি খুব শাস্তি চাই, তাদেরকে এখনও ধরা পড়েনি। গোলাম শেখ ধরা পড়েনি, মিঠু শেখ ধরা পড়েনি, মেসে শেখ ধরা পড়েনি, নেকতার শেখ ধরা পড়েনি। তাদের আমি সূক্ষ্ম বিচার চাই, তাদের আমি খুব ফাঁসি চাই। আমার আব্বাকে যে খুন করেছে। আব্বা, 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 আব্বা।
ঠিক আছে।
গুলি করছিল ওকে আর ওর ভাগিনা।
বলো বলো বলো। আমি বাড়িতেই ছিলাম,
সময় আচ্ছা, কি দেখেছিলেন?
দেখলাম যে দুই দিক থেকে এসে গোলাম, মেশের, ইয়ারুল, ওইবুর, মিঠু, নিক্তার, এরা সবারই হাতে গুলি, এই পিস্তল, পিস্তলে ওরা ফায়ার করতে করতে এসছে।
হ্যাঁ, এরকম এরকম করছে।
আমি জানালা দিয়ে দেখেছি।
কি টার্গেটটা কাকে করেছিল?
টার্গেটটা করেছিল আমার দাদাকে, ওকেই মেরেছে, আমাদেরকেও গুলি মেরেছে।
আচ্ছা,
আমরা আপনার জানালা লাগিয়ে দিয়েছিলাম, তিন চারটা ফায়ার করেছে আমাদেরকেও, আর ওকে দুটো তিনটে মেরেছে, দেওয়ালে সিদ্ধ মারা আছে।
এই দোষটা কি করেছিল বাবর আলী?
দোষটা কোনো কিছুই করেনি, আপনার বিরাজ করছিল সকালবেলায় উঠে এখানে বিরাজ করতে করতে রাস্তায় যাচ্ছিলো।
এর শত্রুতা কি নিয়ে ওদের সাথে?
সূত্রটা বলতে আপনার ওই যে মিডিয়া একবার লিখছিলাম আপনার রাস্তার জন্যে, রাস্তায় কাদা হয়েছিল, তার জন্যে ওই মিডিয়ার সামনে বলেছিলাম, তার জন্য ওই রিসিভ করি আপনার সাথে সূত্রটা।
এই খারাপ রাস্তা। হুম। গোলাম শেখ আসলে কে, সে কি করে?
কৃষি দপ্তরের আপনার কাজ করে, পঞ্চায়েত সমিতির মেম্বার।
পঞ্চায়েত সমিতি। আচ্ছা, কৃষি দপ্তরের কর্মকর্তা।
দালালি করে।
কি চাইছেন আপনারা?
আমরা ওদের ফাঁসি চাইছি, যারা যারা গুলি করেছে তাদের আমরা ফাঁসি চাই।
ওকে ধরা পড়েছে এখন পর্যন্ত?
না, এখনও ধরা পড়েনি, পুলিশে তো কোনো তদন্তই নিচ্ছে না মনে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম জুবর আলী
কে হয় যে মারা গেছে?
দাদা।